সামনে যেহেতু 14 february আসছে, গোলাপ ফুল যদি দিতে হয়, এতই বেশি যদি দিতে হয়, আমি আমার মাকে গোলাপ ফুল দিব, আমি আমার বাবাকে গোলাপ ফুল দিব। দুনিয়ার কোনো প্রিয়তমাকে নয়। আমি যদি কোনো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে হয়, আমি আমার মা বাবাকে নিয়ে খাওয়াবো। কেন? এখানে লজিক কি বলেন, একটা লজিক দিলে বুঝতে পারবেন। আপনি আমি যখন কোন একটা ভালো 5 স্টার হোটেল বলেন, একটা ভালো একটা রেস্টুরেন্টে যাই, খাবার পরে যিনি খাবার সার্ভ করে, আমাদের যত ওয়েটার আছে যারা খাবার প্রদান করে, তারা আমাদের সাথে যখন ভালো ব্যবহার করে, খাবার শেষে যখন টিস্যু দেয়, তাদেরকে আমরা পকেট থেকে 50 টাকা, 100 টাকা, 500 টাকা পর্যন্ত দিয়ে দিই। কথা বলেন ঠিক কিনা? দিই, যার সামর্থ্য অনুযায়ী সকলেই দেয়। কিন্তু দেখেন আপনার আমার মা, ছোটবেলায় যখন ছিলাম, এক লুকমা ভাত খাওয়ানোর জন্য কত বাহানা আমাদেরকে করেছিল। আমাদেরকে 10 মাস পেটে রেখেছে, 2 বছর দুগ্ধ পান করিয়েছে। আমাদের মা এখন কোন ঠান্ডার মধ্যে রাতে প্রস্রাব করে দিয়েছি, ঘুমাতে পারে নাই। আমাদের মা রাতের অর্ধেকে উঠে আমাদের কাপড় পরিষ্কার করে দিয়েছে, আমাদের যেন ঠান্ডা না লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে হয়তো আমাদের মায়ের এই ত্যাগ আমরা অস্বীকার করছি। একটু করে চিন্তা করে দেখুন, সারাদিন কাজ করার পরে এসে রাতের বেলা যখন ঘুমাতে যায়, কেউ যদি আমাকে ডিস্টার্ব করে, আমার মেজাজ খিটখিটে হয়ে যায়, আমার মন মেজাজ খারাপ হয়ে যায়, আমি পরিপূর্ণ ঘুম যেতে না পারলে আমার কষ্ট হয়ে যায়, আমার খারাপ লাগে। কিন্তু কত রাত আমার মা পরিপূর্ণ ঘুমাতে পারে, কত রাত আমার মা পরিপূর্ণ ঘুমাতে পারেনি, কারণ কিছুক্ষণ পরে উঠে উঠে দেখেছে সন্তান প্রস্রাব করে দিয়েছে কিনা, সন্তান ঠান্ডার মধ্যে আছে কিনা। একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিন আমি কার সাথে ভালো ব্যবহার করব, কার সাথে উত্তম ব্যবহার করব? আমার নবী বলেছিলেন, ওলা উম্মুকা, কারো সাথে ভালো ব্যবহার যদি করতে হয় তুমি তোমার মায়ের সাথে উত্তম ব্যবহার করো। আল্লাহ নবীর কাছে ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওলা সুম্মা মান, দ্বিতীয় নাম্বারের মধ্যে আমি কার সাথে ভালো ব্যবহার করব? আমার নবী বলেন, এই আমার সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, দ্বিতীয় নাম্বারের মধ্যেও ওলা উম্মুকা, তুমি তোমার মায়ের সাথে উত্তম ব্যবহার করো। ওই সাহাবী আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওলা সুম্মা মান, তৃতীয় নাম্বারের মধ্যে আমি কার সাথে উত্তম ব্যবহার করব, আমি কার সাথে ভালো ব্যবহার করব? আল্লাহর নবী বলেন, এই আমার সাহাবীরা, তৃতীয় নম্বরের মধ্যেও ওলা উম্মুকা, তুমি তোমার মায়ের সাথে উত্তম ব্যবহার করো। তুমি তোমার মায়ের সাথে কয়বার বলেছেন? মায়ের কথা কয়বার বলেছেন? এরপরে ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা মান, আমি চতুর্থ নম্বরের মধ্যে কার সাথে ভালো ব্যবহার করব? আমার নবী বলেছিলেন, ক্বালা আবাকা, তুমি তোমার বাবার সাথে উত্তম ব্যবহার করো।
হুজুর, মায়ের কথা তিনবার কেন বলেছেন? মায়ের কথা তিনবার বলার কারণ কি? মায়ের কথা তিনবার বলার কারণ হচ্ছে আমাদের মা আমাদেরকে পেটে লালন করেছে, 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে। এটি বুঝবো কিভাবে? এই যে পেটে রাখার কষ্টটা আমরা পুরুষ মানুষরা বুঝবো না, একটু বুঝিয়ে দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আমাদের কারো যদি টিউমার হয় 10 গ্রাম 20 গ্রাম, অনেকের পেটে পাথর হয়, আছে না নাই? পাথর এখানে কারো হয়েছে? এখানে হয়তো কারো হয় নাই। আপনারা যাদের পাথর হয়েছে, আপনাদের শুভ আকাঙ্ক্ষী বন্ধু বান্ধবের কাছে জিজ্ঞেস করবেন, বন্ধু তোমার পাথর হয়েছিল, পাথরের বেদনাটা কিরকম? 20 গ্রাম 50 গ্রাম পাথরের বেদনা কত কষ্ট। ডাক্তারের কাছে গিয়ে বলে, ডাক্তার যত টাকা লাগে আপনি নিয়ে নেন, আমার পাথরটা বের করে দেন, আমি সহ্য করতে পারছি না। একটা 50 গ্রামের পাথরের বেদনা কোনো পুরুষ সহ্য করতে পারে না, কিন্তু আপনি আমি কোনো 50 গ্রাম 100 গ্রাম নয়, কোনো 500 গ্রাম নয়, 1 কেজি নয়, 2 কেজি 3 কেজিরও অধিক। কথা বলেন ঠিক কিনা? 10 মাস পর্যন্ত আমাদের মা আমাদেরকে 2 কেজি 3 কেজি ওয়ালা হাড্ডি মাংসে গড়া রক্তে গড়া পেটে বাচ্চা নিয়ে আমার মা কাজ করেছে, কোনো কাজকে ফাঁকিবাজি দেয় নাই, ঘরের সমস্ত কাজ করেছে। আমার মা আমাকে নিয়ে হাঁটাচলা করেছে, কখনো উফ বলে শব্দ করে নাই, বাবা বলে শব্দ করে নাই। কোনো অবস্থা, অনেক রাত, রাতের রাত সারাদিন কাজ করে এসে ঘুমাতে গিয়েছি, আমি লাথি মেরে ঘুম থেকে তুলে দিয়েছি। আমার নবী বলেন, এই দিকে চিন্তা করে আমি রসুল সর্বপ্রথম মায়ের কথা এক নাম্বারের মধ্যে বলেছি। বড় করে বলেছি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বারে 10 মাস রাখার কারণে মায়ের কথা বলেছেন। দ্বিতীয় নাম্বারের মধ্যে কেন মায়ের কথা বলেছেন? আমার নবী বলেন, যেই সময় দুনিয়ার জমিনে তুমি এসেছো, এই কষ্টটা কোনো পুরুষ সহ্য করতে পারবে না, কোনো স্বামীর পক্ষে, কোনো হাজবেন্ডের পক্ষে এই কষ্টের ভাগ নেওয়া সম্ভব নয়, যে কষ্ট তোমার মা করেছে। সেই জন্য দ্বিতীয় নাম্বারের মধ্যে আমি মায়ের কথা বলেছি। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বারে কেন মায়ের কথা বলেছেন? আমার নবী বলেন, 2 বছর পর্যন্ত আপনার আমার মা দুগ্ধ পান করিয়েছে। আপনার আমার মা 2 বছর পর্যন্ত দুগ্ধ পান করিয়েছে। রাতের বেলা ঘুমাচ্ছি, হঠাৎ করে রাতের 3টা বাজে আমি কান্না করে উঠেছি, আমার মা কাঁচা ঘুম ভেঙে বসে আমাকে দুগ্ধ পান করিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ মায়ের ঋণ আপনি আমি কখনো শোধ করতে পারবো? সেই জন্য আমার রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার ঘরের মধ্যে জান্নাতও আছে জাহান্নামও আছে, তোমার ঘরের মধ্যে জান্নাতও আছে জাহান্নামও আছে, তোমার ঘরের মধ্যে জান্নাতও আছে জাহান্নামও আছে। ভালো ব্যবহার যদি করতে চাও, জান্নাত যদি পেতে চাও, আমি রসুলকে যদি রাজি করতে চাও, আল্লাহকে যদি রাজি করতে চাও, তুমি তোমার মা বাবার গোলামি করো। বৌদ্ধ বলছেন, বৌদ্ধ অনেক সুন্দর করে বলছেন, তার একটি গীতার মধ্যে দেখলাম তিনি বলছেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপং পিতরি প্রতিমা পণ্য প্রিয়ংতং স্বর্গ দেবতং। তুমি স্বর্গ খুঁজতেছো, জান্নাত খুঁজতেছো, জান্নাত বেশি দূরে নয়, জান্নাত তোমার মা বাবার কদমের নিচে।
আপনি আমি দেখেন, দুনিয়ার যত পুরুষ আছে, দুনিয়ার যত মহিলা আছে, ওই মহিলার দিকে তাকালে আপনি আমি কখনো জান্নাতের সওয়াব, আপনি আমি কখনো হজের সওয়াব পাবো না। আমার নবী বলেন, তুমি মায়ার নজরে তোমার মা বাবার চেহারার দিকে তাকাও। আল্লাহ কত রহমান দেখেন, তুমি তোমার মায়ার নজরে তোমার মায়ের চেহারার দিকে একবার তাকাও, তোমাকে কবুল হজের সওয়াব দেওয়া হবে। আমার আপনার মতো অনেক ভাই সামর্থ্যবান 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে হজ করতে যাচ্ছে, হজ কবুল হচ্ছে কি হচ্ছে না কোনো গ্যারান্টি, হয়তো টাকার মধ্যে সুদ, হয়তো টাকার মধ্যে ভেজাল, সেই জন্য অনেকের হজ কবুল হচ্ছে না। কিন্তু আমার নবী বলেন, তুমি যদি তোমার মায়ের চেহারার দিকে মায়ের নজরে তাকাও, কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দিনে 100 বার আমার মায়ের চেহারার দিকে তাকাই, আমার নবী বলেন আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর রহমতের মধ্যে কোনো শেষ নাই। দৈনিক 100 বারও যদি তোমার মায়ের চেহারার দিকে তাকাও, আমার আল্লাহ আপনাকে 100 কবুল হজের সওয়াব দিবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এরপরে আসুন, আপনার মা বাবার খেদমত করতে পারবো তো ইনশাআল্লাহ? 14 ফেব্রুয়ারী ফুল যদি দিতে হয়, আমি আমার মাকে ফুল দিব, পারবো তো ইনশাআল্লাহ? ফুল যদি দিতে হয়, আমি আমার বাবাকে ফুল দিব। কেন হুজুর বাবার কথা কেন বলছেন? কারণ একটাই বাবার কথা বলছি, মা আমাদেরকে পেটে রেখেছে, কিন্তু বাবা আমাদেরকে ব্রেনে রেখেছে। হুজুর কিরকম বুঝলাম না, বাবা আমাদেরকে ব্রেনে রেখেছে, কিরকম ব্রেনে? আমার বাবা সকালে বের হয়ে গিয়েছে, অক্লান্ত পরিশ্রম করেছে, ঘরের অফিসারের মধ্যে যখন কাজ করতে যখন যায়, কাজের মালিক আমার বাবাকে অনেকবার ধমক দিয়ে কথা বলেছে। আমার বাবা বারবার অফিস থেকে বের হয়ে যায়, এই কাজ আর করব না, কাজ ছেড়ে দিব। কিন্তু যেই সময় ঘরের মধ্যে এসে আমাদের চেহারা দেখেছে, আমার বাবা এর পরদিন সকালে আবার কাজের মধ্যে চলে গিয়েছে। কেন? কারণ একটাই, আমার বাবা আমাদেরকে খুশি রাখতে চেয়েছে। আমার বাবা ঈদের জামা পরিবর্তন করে নাই, এক বছরের ঈদের জামা দিয়ে 2, 4, 5 বছর কাটিয়ে দিয়েছে, ঈদের জামা পরিবর্তন করে নাই। কারণ একটাই, আমাকে যেন পরিবর্তন করতে পারে।